আসসালামু আলাইকুম এভরিওয়ান, ক্রিপ্টো আনজোন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো মোনান্ডের পার্ট ফোর নিয়ে বা চতুর্থতম প্রজেক্ট নিয়ে। যারা প্রথম তিনটা প্রজেক্টে জয়েন করেন নাই তারা আজকের ভিডিও ডেসক্রিপশনে আগের তিনটা প্রজেক্ট সহ আজকের পোস্টেরও লিঙ্ক পেয়ে যাবেন। আজকের পোস্টের লিঙ্ক পেতে আপনারা মোড়ে ক্লিক করে দিলে আপনারা দেখবেন এইখানে সম্পূর্ণ প্রজেক্টের লিঙ্কগুলো দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে ক্লিক করে প্রত্যেকটা পোস্টের ভিডিও দেখে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করতেছি। ডিসক্রিপশনে দেওয়া আজকের অফারের লিঙ্কে ক্লিক করলে আপনাদের এরকম পোস্টে নিয়ে আসবে। এখান থেকে আপনারা প্রথমের এই যে লিঙ্কটা আছে এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনারা সিম্পলি চলে যাবেন হচ্ছে মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে যাওয়ার পরে এইখান থেকে আপনারা লিঙ্কটা পেস্ট করে দিয়ে গোতে ক্লিক করে দিবেন। এখানে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনারা একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখবেন এখানে জয়েন হোয়াইট লিস্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ফর্মটা আপনাদের ফিল আপ করে দিতে হবে। আপনারা এখানে দেখবেন যে your Ethereum wallet address আছে। এইখানে হচ্ছে যে আপনারা আপনাদের মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দিবেন, অবশ্যই অ্যাট the rate সহ দিবেন। নিচে এখানে বলবে your email address, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে বলবে। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে সিম্পলি আপনারা সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনারা আবার আগের পেজে ফেরত চলে আসবেন। এখানে ফেরত আসার পরে আপনারা সিম্পলি এখান থেকে আবার ফেরত চলে যাবেন আমাদের পোস্টে। পোস্টে আসার পরে এখান থেকে লিঙ্কটা আবার ক্লিক করে কপি করে নেবেন। কপি করে নিয়ে আবার মিসেস ব্রাউজারে চলে আসবেন। চলে এসে এখানে লিঙ্কটা আবার পেস্ট করে দিয়ে আরও বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের এরকম একটা পোস্টে নিয়ে আসবে। এখানে আসার পরে এরা বলবে যে এখানে একটা ভোট দেওয়ার জন্যে। তো ভোটটা দিতে হলে সর্বপ্রথম আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখান থেকে মেটামাস্ক ওয়ালেট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এখান থেকে মেটামাস্কটা আপনারা কানেক্ট করে নেবেন। এখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হতে একটু সময় লাগতে পারে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে একটু সময় নিয়ে অপেক্ষা করবেন। ওয়ালেটটা কানেক্ট হয়ে যাওয়ার পরে এখানে দেখবেন হচ্ছে নিচে অনেকগুলো বট আছে। তো মূলত আপনাদের কাজ হচ্ছে বটগুলোতে আপনাদের ভোট দিতে হবে। এখানে দেখবেন আপনারা এই যে এখানে your votes লেখা আছে, তো এখানে আপনার জন্য বিশটা ভোট আছে। তো আপনি সেখান থেকে হচ্ছে যে এখানে ভোট আপনার হচ্ছে যে ভোটটা ভালো লাগে আপনি সেটাই দিবেন। তো এখানে একটু দেখে নেবেন যে কোনটায় সব থেকে বেশি পরিমাণে ভোট আছে, তো আপনারা সেই ক্ষেত্রে সেইখানে ভোটটা প্লেস করবেন।
ভোট করার জন্য আপনারা কি করবেন, আপনারা প্রথমে হচ্ছে যে টেলিগ্রামের পোস্টটাতে আবার ফেরত চলে যাবেন। ফেরত চলে যাওয়ার পরে এখানে দেখবেন এই যে রেফার কোড নামে একটা কোড দেওয়া আছে, এটার উপরে একটা ক্লিক করলে দেখবেন এটা কপি হয়ে যাবে। এখান থেকে এটা কপি করে নিয়ে আবার এখানে চলে আসবেন। চলে আসার পরে এই যে ভোট ফর মি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে হচ্ছে যে আপনারা রেফার কোডটা বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করে দেবেন।
রেফার কোডটা সাবমিট করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন পনেরো বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড। তারপরে হচ্ছে যে আপনারা এখানে ভোটের জন্য ভোট ফর মি এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখবেন এরকম একটু লোড নেবে। তো লোডটা কমপ্লিট হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তারপর দেখবেন মেটামাস্কে এরকম একটা পপ আপ আসবে। লোড নেওয়ার পরে এখানে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের এখান থেকে সামান্য কিছু গ্যাস ফি কাটবে, এটার জন্য আপনারা কনফার্মে ক্লিক করে দিয়ে অপেক্ষা করবেন যতক্ষণ না পর্যন্ত এটা কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, এখানে দেখেন প্রথমে আপনারা যখন ভোট দিবেন, ভোট দিতে গেলে আপনাদের ট্রানজেকশন করার পরে একটু এরর দেখাইতে পারে। তো পেজটা একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে দেখবেন এই যে আমি ভোট দিয়েছি এটাকে দুইটা, এটাকে একটা, আমার ভোটটা কাউন্ট হয়ে গেছে। তো আপনারা হচ্ছে এইভাবে ভোট দিয়ে নেবেন। যদি হচ্ছে প্রবলেম দেয় বা যদি এরর দেখায় বা যদি না হয় তাহলে পেজটা রিফ্রেশ করে দিলে দেখবেন আপনাদের ভোটটা এভাবে কাউন্ট হয়ে যাবে। তো আপনাদের এখানে বিশটা ভোট আছে, আপনারা অন্তত পক্ষে দশটা ভোট এখানে কমপ্লিট করে দেবেন। কারণ আপনাদের দেওয়া ভোটের অনুযায়ী যদি আপনাদের ওই ভোটটা বেশি ব্যবহার হয় তাহলে এই সাইটের আপনার যে এয়ারড্রপটা চলতেছে সেটার জন্য আপনারা এলিজিবল হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা এখানে ভোটগুলো কমপ্লিট করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।